বিয়ে করলেন অভিনেত্রী কীর্তি সুরেশ। বছর শেষে দক্ষিণী ইন্ডাস্ট্রিতে যেন চলছে বিয়ের মৌসুম। সম্প্রতি চার হাত এক হয়েছে অভিনেতা নাগা চৈতন্য এবং শোভিতা ধুলিপালার। এবার বিয়ে করলেন দক্ষিণী অভিনেত্রী কীর্তি সুরেশ। বৃহস্পতিবার দীর্ঘদিনের প্রেমিক অ্যান্টনি থার্টিলের সঙ্গে জীবনের নতুন সফর শুরু করলেন কীর্তি। বিয়ের আসর বসেছিল গোয়ায়। ইতোমধ্যে কীর্তির বিয়ের অনুষ্ঠানাদি সম্পূর্ণ।
బాబు సుఖమల్లి మూర శుక్రవారమే, ఓ బాబు తెరా సంపంగి మూర శనివారమే.
তার বেশ কিছু ছবি সামাজিক মাধ্যমে ভাগ করে নিয়েছেন অভিনেত্রী নিজেই। সেখানে দেখা যাচ্ছে, দক্ষিণী রীতি মেনেই বিয়ে করেছেন কীর্তি। অ্যান্টনির সঙ্গে দীর্ঘদিন সম্পর্কে রয়েছেন কীর্তি। অল্প বয়সেই একে অপরকে মন দিয়ে ফেলেন।
ముస్తాబై వచ్చేసా.
সম্প্রতি তাদের সম্পর্ক নিয়ে সামাজিক মাধ্যমে ঘোষণা দেন অভিনেত্রী। তবে অ্যান্টনি চলচ্চিত্র জগতের কেউ নন, তিনি কেরালার একজন হোটেল ব্যবসায়ী। বিনোদন ডেস্ক, channel 5।